এই উম্মতের জন্য তো সুবাদে আমি এক হাদিস আপনাদেরকে দেখাইতেছি রসুল কি পাইলাম আর কি করতেছে। ওই রসুলের কারণে এই উম্মত জাহান নামে যাবে কিন্তু হাত করি থাকবে না এই উম্মত জাহান নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্মত জাহান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্মত জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান্নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না রেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর খবর দা তো ফেরেস্তা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওইটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যে কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে শেষদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবরদার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকব। আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না

তো বড় হান্নান, মান্নান বাঁচাইতে বলতেছে জিবরিল দৌড়া যাও আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরিল যাবে দুজকের কাছে মালিকের কাছে যাবে মালিক লিস্টি দেখা বলবে কেউ বাকি নাই

উনি একটা আদর্শ নিয়ে আসছেন উনি একটা কেরিয়ার নিয়ে আসছেন উনি একটা জীবন নিয়ে আসছেন যেই জীবনের এক একটা শূন্যত যদি কেউ তার নিজের জীবনে প্রতিফলিত করে নিজের জীবনে অভ্যাসে রূপান্তরিত করে আর নিজেকে অভ্যস্ত করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাইতে পারে কসম এটার ওয়েট এতটুকু হবে সমগ্র জগৎ একবার না দশ বারও যদি এক পাল্লায় রাখা হয় আর ওই সুন্নতকে এক পাল্লায় রাখা হয় তো ওই সুন্নতের ওয়েট বেশি সমগ্র জগৎ এক না একশো কোটি বারও যদি হয় তা সমগ্র বান্ডারের সাথে যে দাম না হবে যতটুকু দাম না হবে আল্লাহ রসুলের এক সুন্নতের এর চেয়ে কুটি গুণ বেশি দাম দাম